আজ চাঁদ রাত্রি, আগামীকাল পবিত্র ঈদ উৎসব। আর তার আগেই চাঁদ রাত্রি উপলক্ষে আলোকসজ্জায় সেজে উঠেছে মসজিদগুলি। বাদ পড়েনি বহরমপুরের মসজিদগুলো। তাই আজ সন্ধে 7টা নাগাদ জমিদারিপাড়া জুম্মা মসজিদ ও গঙ্গাধার মসজিদে আগামীকাল ঈদের নামাজ হবে। তার আগেই সেজে উঠেছে মসজিদগুলো। জমিদারি জুম্মা মসজিদের ইমাম সাহেব আমির হোসেন জানিয়েছেন, এই চাঁদ রাত্রের দিনে পশ্চিমবঙ্গের বিভিন্ন মসজিদের পাশাপাশি বহরমপুরের মসজিদগুলোও সেজে উঠেছে।
হ্যাঁ, হ্যাঁ, সাড়ে সাতটা, ঠিক আছে, খোঁজ নিয়ে নিচ্ছি।
আজকে আমাদের চাঁদ রাত্রি, আমরা খুশিতে এই যে লাইটিং মানে মসজিদ, আমার মহল্লা সব খুশিতে আনন্দে সেজে উঠেছে। সকাল হলেই ঈদ উল ফিতরের নামাজ হবে ইনশাল্লাহ।
আজকের দিনটা, এই যে চাঁদ রাত্রির যে দিন, এই দিনটায় মানে কি মসজিদ, প্রায় মসজিদ সব সেজে উঠছে?
হ্যাঁ, আমাদের এক কথায় পৃথিবীর সমস্ত মসজিদ, খাস করে আমাদের বহরমপুর গোরাবাজার চত্বরে যত মসজিদ রয়েছে সব মসজিদ এমনভাবে সেজে উঠেছে।
মানে কালকে তো খুশির ঈদ, তার আগেই মানে দেশ জুড়ে তো একটা আনন্দের একটা উৎসব।
হ্যাঁ, দেশ জুড়ে একটা আনন্দ উৎসব মেতে উঠেছে। আলহামদুলিল্লাহ, আমরাও মহল্লাবাসী, আমরা সকলে আনন্দ উৎসব পালন করব ইনশাল্লাহ।
এই চাঁদ রাত্রির এই যে দিনে আলোক জ্যোৎস্নায় কি সব মসজিদগুলো সেজে উঠেছে?
হ্যাঁ, আমাদের গোটা বহরমপুরে যত মসজিদ আছে আলহামদুলিল্লাহ সব সেজে উঠেছে এবং পশ্চিমবাংলার বিভিন্ন অলিতে গলিতে মসজিদগুলো এমনভাবে সাজানো হয়েছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমির হোসেন, আমি গোরাবাজার চত্বরের জমিদারি মসজিদের ইমাম সাহেব।